আমি প্রথম দিন আইসা কইছি, "না, ইতা আমার দ্বারা অইতো না, ইতার টাইমও নাই আমার গেছে, আমি ইতা পারতামও নায়", বুঝছইন? রেজু ভাই কইছে যে, "না, তুমি ছাড়িও না, থাকো।" ইনশাল্লাহ আমি দুইবার ফেল করছি, তিনবার সময় পাস করি আইছি গিয়া।
সত্যি কথা বলতে ভাই যেভাবে শিক্ষা দিচ্ছে, আমি তো প্রথম মনে করছিলাম লাইসেন্স ই হবে না, আমি অন্য জায়গায় জব শুরু করছিলাম, কিন্তু ভাইয়ের কাছে আসার পরে আমি যখন পাশ করছি, ভাইয়ের এই টেকনিক ইউজ করি, সবাইকে বলবো ভাইয়ের এখানে এসে নতুন ড্রাইভার হোক, পুরনো ড্রাইভার হোক, নতুন করে এখানে যদি শুরু করে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখান থেকে পাশ করবে 100%।
আজকে রিসেন্টলি আমাদের লন্ডন লার্নিং হাব থেকে 190 জন পিএসভি ড্রাইভার, অর্থাৎ আমাদের কমিউনিটির মিনিক্যাব ড্রাইভার, যারা আমাদের এখান থেকে কোর্স করে টিএফএল এর সেরু পরীক্ষাটা সফলভাবে পাশ করেছে, তাদেরকে আমরা আমাদের সেন্টারের তরফ থেকে সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড দিয়েছি। এটা আমাদের জন্য এবং তাদের জন্য অত্যন্ত আনন্দের একটা মুহূর্ত। তাদের অ্যাচিভমেন্ট, আমাদের সাকসেস, সব মিলিয়ে আমরা এই মুহূর্তটা আমরা আমাদের সেন্টারে আজকে আমরা সেলিব্রেট করেছি।
আসলে এখানে না আসলে আপনার এটা বলা মুশকিল যে উনি আমাদেরকে যেভাবে শিখাইছে বা যে টেকনিকগুলি, এটা অন্য কোথাও আমার মনে হয়। আমি আরেক জায়গায় আমি দুইবার কিন্তু ফেল করছি আগে, থার্ড টাইম আমি পাস করছি।
লন্ডন লার্নিং হাবে এসে আমার অনেকটা কনফিডেন্ট হয়েছে। প্রথমে কিন্তু আমি হোপলেস হয়ে গেছিলাম দুইবার টেস্ট দেওয়ার পরে। তিন নম্বর ভাই এখানে এসে আমার সাইফ ভাই অনেক হেল্প করছেন। আর আমি খুব কনফিডেন্ট হয়েছি, তার জন্য আল্লাহর হুকুমে পাস করছি।
এখানের সাথে ওখানে অনেক কিছুই মিল আছে। সাইদ ভাই যেভাবে শিখাচ্ছে আমাদেরকে, যে এইভাবে আসলে শিখলে আপনার ওখান থেকে পাশ করা অনেক ইজি হয়ে যায়।
টিএফএল এর হিসাব মতো এখনও কিন্তু লন্ডনের 25 থেকে 30,000, 25 থেকে 30 হাজার পিএসভি ড্রাইভার এখনও সেরুতে পাশ করতে পারেনি। এটা টিএফএল এর সূত্র মতো আমরা এই সংখ্যাটা জেনেছি। এবং এদের ব্যাপারে টিএফএল এর ক্লিয়ার মেসেজ হলো তাদেরকে, এই সবাইকে এই সেরু টেস্টটা ক্লিয়ার করতে হবে পালাক্রমে।
কিন্তু এই জায়গায় আসার পরে আমার অনেক কিছুই আমি জানতে পারছি, যেটা আমি আগে কখনো আমি মানে ক্লাস করি নাই, মানে জানতাম না।
আপনার যে টেকনিক ভাই শিখাইছে অনেক ভালো, এই জন্যে আমি পরীক্ষায় পাশ করছি।
আমি 72 পায়ে পাশ করছি। আমি খুবই খুশি যে এই সাইফ ভাইয়ের এই গ্রিন হাব ইনস্টিটিউট সেরু পরীক্ষার জন্য এরা অনেক, এই টিচার আমার অনেক উপকার করছে, যা আমার এই বয়সে অসম্ভব একটা জিনিসকে আমি সাধন করছি।
এখন এই টিএফএল আগের মতন আর চিঠি পাঠায় বা ইমেলের মাধ্যমে পরীক্ষার জন্য সবাইকে ডেট দেয় না। টিএফএল এর এক্ষেত্রে টিএফএল এর সবাইকে ফোন করে বা ইমেল দিয়ে সবাইকে বলে, তোমরা সেলফ বুকিং করো, সেলফ বুকিংয়ের মাধ্যমে পরীক্ষাটা দাও, কারণ এটা যে সমস্ত মিনিক্যাব ড্রাইভার ভাইরা সেরু টেস্টটা ক্লিয়ার করতে পারেনি, এটা তাদের একটা লাইসেন্সিং কন্ডিশন, তাদের সবাইকে এই সেরু টেস্টটা ক্লিয়ার করতে হবে অন টাইমে।
সেরু না হলে কি এখন রিনিউ হয়?
একটা ভেরি গুড কোশ্চেন। রিসেন্টলি গত 15ই অক্টোবর, গত মাসে 15ই অক্টোবর টিএফএল এর জেনারেল ম্যানেজার গ্রাহাম রবিনসন উনি একটা ইমেল ইস্যু করেছে সব পিএসভি ড্রাইভারের প্রতি। ওই ইমেলে ক্লিয়ারলি লেখা আছে, যারা রিনিউর জন্য পাঠাবে, রিনিউ অ্যাপ্লিকেশন করবে, তারা যাতে অন্যান্য সব কিছুর সাথে, যেমন DBS check, medical report, application fee, এর সাথে যাতে সেরু টেস্টও ক্লিয়ার করে। এই মেসেজটা উনি সবাইকে গত মাসে 15 তারিখ দিয়েছে। এটা একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট সবার জন্য যারা এখনও পাস করতে পারেনি।
ফার্স্ট আমার পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট খারাপ হয়েছিল এবং জাস্ট আসলে এইখানে আসার পরে ভাই আমাকে এখানে যেটা শিখিয়েছে, যে টেকনিকটা, সেই টেকনিকের কারণে আসলে আমি পাশ করতে পেরেছি।
এখানে আসার পরে উনি ওনার বোর্ডে যতটুকু শিখাইছে ওটুকু আমি পড়াশোনা করছি, এরপর আমি পড়াশোনা করি নাই। আমি এই স্টাডির উপরে আমি পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল হতে পারছি। এই জন্য সাহেব ভাইকে ধন্যবাদ।
আমি এখানে ক্লাস করার পরে এবং এই টিএফএল এর যে গাইডেন্স আছে, আমি মোটামুটি হুবহু সেম পেয়ে গেছি আর কি, <clears throat> যে কারণে পাশ করতে অনেকটা ইজি হয়েছে। আর সত্যিকার অর্থে সাইদ ভাই খুবই শ্রম এবং মেধা দিয়ে যে পরিমাণ পরিশ্রম দিয়ে আমাদের ক্লাসে শিখায়, এখানে শিখলে ডেফিনেটলি পাশ করে যাবে সবাই, যদি ওনার এটা ফলো করে।
এই যে আমি প্রথম পরীক্ষা দিয়েছি বলে 24 পাইছি, বুঝছেন? এর উপর ভরসায় ছাইড়া দিছিলাম, পরে আমি চলে গেছি এটা ডরে নিউ ক্যাসেলে। এখন ইনশাল্লাহ পাস করছি সাহিদের পরামর্শে।
সেন্টারে অনেক সুবিধা আছে, যেমন এই সাহিদ ভাইয়ের এখানে যেমন আমরা এখানে লেখাপড়া কইরা তার কাছে একটা মনের দিক দিয়ে সাহস পাইছি যে পাশ হইতে পারবো, আশা করা যায়, এই জন্যই বাইরে এখানে আসা।
আমাদের প্রতিটা ব্যাচই এখন ফুললি বুকড, প্রতিটা ব্যাচে প্রচুর স্টুডেন্ট। গত 3 বছর ধরে আমরা শুধু আমাদের বাংলাদেশি কমিউনিটি পিএসভি ড্রাইভারদেরকে কোর্স করিয়েছি। এখন তাদের সাকসেস স্টোরি শুনে আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি কমিউনিটির, শ্রীলঙ্কান, আফগানিস্তান কমিউনিটি এবং আফ্রিকান, মিডল ইস্ট কমিউনিটির পিএসভি ড্রাইভাররা আমাদেরকে অ্যাপ্রোচ করতেছে। ওরা বলতেছে, তোমরা শুধু কেন বাঙালিদেরকে পড়াও, আমাদেরকে পড়াবে না কেন? তো এই জন্য আসলে গত মাস থেকে আমরা যে নন বাঙালির যে সমস্ত পিএসভি ড্রাইভার আছে ওদের জন্য আমরা সেরু কোর্সটা শুরু করেছি। তাদেরকে আমরা সেপারেটলি পড়াই, আর বাঙালি ড্রাইভারদেরকে তাদের বুঝার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমরা বাংলা টু ইংলিশ সেপারেটলি পড়াই।
যে আসলে উনি যেইভাবে আমাদেরকে টিচিংটা দিয়েছেন, তো এটা আমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর মনে করেন যে আপনার আমরা ওইটা ওইভাবে নিছি, নেওয়ার কারণে আমরা হয়তো পাশ করতে পারছি। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া।
ইংলিশও একটু দুর্বল আছি, বাট আমি সাহিদ ভাই যেভাবে আমারে মানে শিখাইছেন বা যতটুকু হেল্প করছেন, <laughs> thank you, আমি ভাষায় প্রকাশ করার মতন নাই।
নেক্সট ব্যাচ কবে বা?
আমাদের নেক্সট ব্যাচটা শুরু হবে 18ই নভেম্বর। যারা ইন্টারেস্টেড আছেন তারা প্লিজ সিট বুক করে তাড়াতাড়ি আপনারা ভর্তি হয়ে আপনাদের এই কোর্সটা করে আপনারা এই সেরু টেস্টটা পাশ করতে পারবেন।
আমি আগে পরীক্ষা দিছি, অন্য এক জায়গায় ক্লাস করছিলাম, ক্লাস করে কিন্তু ফলটা ভালো হয় নাই, ওখানে ভালোভাবে শেখায় নাই। তাই এবার এখানে আসার পরে অনেক কিছু শিখছি, ভালোভাবে শিখাইছে, আলহামদুলিল্লাহ পাস করে আসছি।
যে ওনার যে সিস্টেমগুলা, মানে এই শিক্ষণীয় যে ব্যাপারটা, এটা অতুলনীয়, মানে এটা বলার মনে ইয়ে থাকে না। তো আমি আশা করব যে যারা এগুলো করতে পারে ওনারাও আসবে এখানে, আসার পরে এখান থেকে টিচিং নেবে, নেওয়ার পরে তো পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ পাস করবে।
আসলে এই সার্টিফিকেটটা আমাদের লাইফকে উন্নত করে দিছে, যেটা না বললেই চলে না। এটার জন্য আমাদের দীর্ঘ 4 বছর খাওয়া নাওয়া খাওয়া হারাম হয়ে গেছিল, যেটা সত্যি কথা যে আমরা কি করে খাবো, এই বয়সে কি করব। আমাদের সাইদ ভাই যেভাবে টিচিং দিছে, এই টিচিংটা আমি অনেক স্কুলে গেছি, এই টিচিংটা কোথাও পাই নাই।